যখন চলেছেন, তাবুক পর্যন্ত চলে গেছেন, কোথাও আর আরবের কেন বাহিরেরও কেউ দ্বিতীয়বার নবীজির দিকে, মদিনার দিকে চোখ তুলে তাকাবার সুযোগ পায় না। সম্মিলিত জোট বাহিনী যখন পরাজিত হয়ে গেছে, এখন থেকে আমরাই লড়বো, আমাদের বিরুদ্ধে আর কেউ লড়তে পারবে না। সম্মানিত হাজরিন, এই ঘটনাকে এবার আপনি মিলান, এই ঘটনাকে এবার আপনি মিলান। ব্রিটিশের সাম্রাজ্যে সূর্য ডোবে না এমন একটি কথা আছে, কিন্তু আপনারা জানেন এই ভারতবর্ষকে 200 বছর পর্যন্ত ব্রিটিশরা শাসন করলেও আফগানিস্তানকে তারা কন্ট্রোল করতে পারে নাই। তিন তিনবার হামলা চালাইছে ব্রিটিশ, একবারও তারা আফগানিস্তানকে নিজেদের অধীনে নিতে পারে নাই। তারপর আগ্রাসন চালিয়েছে Russia, super power Soviet Union. 10 বছর পর্যন্ত যুদ্ধ চলেছে। পৃথিবী থেকে মুসলিম মুজাহিদগণ সেখানে গিয়েছেন, মুজাহিদদের প্রতিরোধের মোকাবেলায় শেষ পর্যন্ত সোভিয়েত ইউনিয়ন খান খান হয়ে গেছে, আফগানিস্তান দখল করতে পারে নাই। এরপর গৃহযুদ্ধ, গৃহযুদ্ধের পর নিঃস্ব, পায়ে দেওয়ার মতো জুতো নাই, পরনের মতো সুন্দর কোনো জামা কাপড় নাই, খাবার প্লেটে ভর্তি কোনো খাবারের ব্যবস্থা হয় না। এই সমস্ত গরিব ওলামায়ে কেরাম আর তালেবান, তালেবান মানে ছাত্র, স্টুডেন্ট। যেমন 2024-এ ছাত্রদের আন্দোলনে গণঅভ্যুত্থান হয়েছে, তালেবান মূলত ছাত্র। তালেবান মানে কি? ছাত্র। মোল্লা ওমর একটা মসজিদের ইমাম, আর ওই ইমামতির পাশাপাশি কতগুলো ছাত্র পড়ায়, এর বাইরে কিছু না। তারা যখন জুলুম নির্যাতনে অতিষ্ঠ আফগানিস্তান দেখলেন, তখন তারা যে অগ্রসর হয়েছিলেন, এই অগ্রসর হওয়ার পর সেখানে ইসলামী ইমারত প্রতিষ্ঠা হয়। ইসলামী ইমারত যখন প্রতিষ্ঠা হয়, তখন মূলত ইউরোপ এবং আমেরিকার দুশ্চিন্তা হয়, আবার তো ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেল, আবার তো ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেল। এই ষড়যন্ত্র, এই তার কারণে তারা ইসলামকে প্রতিষ্ঠিত করতে দেওয়া যাবে না। এই কারণেই বিন লাদেনের বিষয়টি সামনে এনে সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধের নাম দিয়ে, কিসের বিরুদ্ধে? সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধের নাম দিয়ে। আমি এখানে একটা কথা বলে দিতে চাই, পৃথিবীর ইতিহাসে ইসলামের মুজাহিদদেরকে সন্ত্রাসী এর পূর্বে আর কখনো বলা হয় নাই। আপনি যদি ইতিহাসের ছাত্র হয়ে থাকেন, আপনি যদি গবেষক হয়ে থাকেন, তাহলে আপনি পড়ে নেন এই যে তালেবানদেরকে আক্রমণ করার জন্য আমেরিকার নেতৃত্বে মুজাহিদদেরকে সন্ত্রাসী বলা হয়েছে ইরাক পর্যন্ত। এমনকি এই আমেরিকা নিজেই সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যখন আফগানিস্তানের মুজাহিদরা জিহাদ করেছে, তখনও এদেরকে মুজাহিদ বলেছে, সন্ত্রাসী বলে নাই। এই আমেরিকা নিজেই।
সুতরাং ইসলামের মুজাহিদ কখনো সন্ত্রাসী নয়, সন্ত্রাস কখনো জিহাদ নয়, সন্ত্রাস সম্পূর্ণ হারাম। ইসলামের জিহাদ আল্লাহ কর্তৃক বিধান দেওয়া ফরজ, জিহাদ ফরজ আর সন্ত্রাস হারাম। বরং জিহাদ এসেছে তথাকথিত সন্ত্রাসীদেরকে নির্মূল করার জন্য। সন্ত্রাস যদি নির্মূল করতে হয় তাহলে প্রতিটি রাষ্ট্র ব্যবস্থাকে জিহাদ বাস্তবায়ন করতে হবে। সন্ত্রাস যদি নির্মূল করতে হয় প্রতিটি রাষ্ট্রীয় ব্যবস্থাকে জিহাদ বাস্তবায়ন করতে হবে। সেদেশে জিহাদ আছে, সেদেশে সন্ত্রাস থাকতে পারে না। সুতরাং ইসলামের জিহাদ ফরজ, ইসলামের জিহাদ ফরজ, সন্ত্রাস হারাম। মনে রাখতে হবে। আফগানিস্তানের তালেবানরা যখন হুকুমত কায়েম করলো তখন আমেরিকার পক্ষ থেকে আসলো, হুকুমত টেকানো যাবে না। তখন তারা ফন্দি এঁকে সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধের নাম দিয়ে গোটা দুনিয়ার সুপার পাওয়ার গুলোকে একত্রিত করেছে। গোটা দুনিয়ার সুপার পাওয়ার গুলোকে একত্রিত করে প্রায় 50-এর মতো রাষ্ট্রগুলোকে নিয়ে সমস্ত সুপার পাওয়ার, একজন সুপার পাওয়ার বাকি ছিল না। সুপার পাওয়ার বলা হয় যাদের কাছে পরমাণু শক্তি আছে। সমস্ত সুপার পাওয়ার তাদের সাথে ছিল। 50-এর মতো দেশের শক্তি একত্রিত করে তারা এসেছিল। আমি ইতিহাস বলবো না, আপনারা বলেন 20 বছরের যুদ্ধে শেষ পর্যন্ত আমেরিকার নেতৃত্বে আসা জোট বাহিনী জয়লাভ করেছে না পরাজিত হয়েছে? এটা কি আমার কথা না আপনাদের কথা? কথা কি আপনারা মানেন যে আমেরিকার পরাজয় হয়েছে? শুধু পরাজয় হয় নাই, আমি তো বলি মদিনার বিরুদ্ধে আরবের 10,000-এর মিত্র জোট বাহিনী খন্দকের যুদ্ধে যেভাবে পরাজিত হয়েছিল, এই পরাজয়ের পরে নবীজি ঘোষণা করেছিলেন এখন আমরা লড়ব, আর কেউ আমাদের বিরুদ্ধে লড়তে পারবে না। আফগানিস্তানের বিরুদ্ধে আমেরিকার নেতৃত্বে আসা গোটা দুনিয়ার সমস্ত জোট বাহিনী এমন ভাবে পরাজিত হয়েছে, বিশ্বের আর কোন সুপার পাওয়ার আফগানিস্তানের দিকে চোখ তুলে তাকাবার দুঃসাহস আর কেউ দেখাতে পারবে না। বিশ্বে কারো ক্ষমতা থাকলে টাকা তলে তলে এখন সবাই সম্পর্ক রাখার চেষ্টা করে, ঠিক না বেঠিক? সোভিয়েত ইউনিয়ন খান খান হয়ে গেছে। যেই রাশিয়া আফগানিস্তান দখল করতে চেয়েছিল, সেই রাশিয়াই এই পৃথিবীতে এই ইমারত ইসলামিয়াকে আনুষ্ঠানিকভাবে সর্বপ্রথম স্বীকৃতি দিয়েছে। চীন স্বীকৃতি দেয় নাই, কিন্তু তলে তলে সব থেকে বেশি সম্পর্ক চীনের সাথে। কি বলেন, ঠিক না বেঠিক? আর আমেরিকা, এই আমেরিকা আফগানিস্তানে ইসলামী ইমারত প্রতিষ্ঠিত হওয়ার পরে আফগানিস্তানের সম্পূর্ণ রিজার্ভ অর্থনীতিটাকে আটকে দিয়েছে, একটা টাকাও দেয় নাই। সেই আমেরিকাও কিন্তু শেষ পর্যন্ত তাদের সাথে সম্পর্ক করে, কারণ সম্পর্ক না করলে যদি সবকিছু রাশিয়া চীন নিয়ে যায়, ঠিক না বেঠিক? এই জন্য সম্পর্ক করার জন্য তলে তলে ঘোরে। রিজার্ভ আটকে দিয়েছে, অর্থনীতিতে তাদের কোন প্রকারের কোন সুযোগ সুবিধা দেয় নাই, কোন রকমের কোন স্বীকৃতি দেয় নাই, এই ভারতও স্বীকৃতি দেয় নাই, কিন্তু ঠিকই তলে তলে না প্রকাশ্যে পররাষ্ট্রমন্ত্রীকে আইনে মিটিং করে। এই জন্যই বলি, আল্লাহ পাক জোট বাহিনীকে এমন ভাবে পরাজিত করেছেন, দ্বিতীয়বার কোন পরাশক্তির দুঃসাহস নাই আফগানিস্তানের দিকে চোখ তুলে তাকাবা। সুতরাং এমন বিজয় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আমরা আশা করতে পারি খেলাফত প্রতিষ্ঠিত হবে, খেলাফত প্রতিষ্ঠিত হবে, খেলাফত প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। 16 বছর দীর্ঘ জিহাদের পর শেষ পর্যন্ত যেই শামের সিরিয়ার যে বাহিনীকে এত দমন নিপীড়ন করা হয়েছে, সেই আশারাই তো শেষ পর্যন্ত ক্ষমতায় এসেছে, ঠিক না বেঠিক? দিকে দিকে কি শুনি? খেলাফতের আওয়াজ শুনি। এই ধারাবাহিকতায় যদি আমি বলি পরিবর্তিত বাংলাদেশ, এই বাংলাদেশেও যদি এমন কোন পরিস্থিতি আপনাদের সামনে এসে যায় যে ইসলামী দলগুলো একত্রিত হয়ে আপনাদের সামনে অনেকগুলো প্রার্থী বাদ দিয়া সমন্বিতভাবে একজন প্রার্থী আপনাদের সামনে দিছে, আর এইভাবে যদি নির্বাচিত হইয়া যদি ইসলামের পক্ষের শক্তিগুলো জোটবদ্ধভাবে যদি ক্ষমতায় আপনারা পাঠাতে পারেন, তাহলে কি বাংলাদেশেরও কোনো কিছু আশা করা যায়? যায়। কিন্তু এই আশা যদি আপনাদের করতে হয়, তাহলে অবশ্যই আপনাদেরকেও কিন্তু সেই ভূমিকা রাখতে হবে। এই পথ সহজ নয়, ইসলাম প্রতিষ্ঠার পথ কখনোই সহজ নয়। এই পথ রক্তের পথ। এই পথে রক্ত দিয়েছেন খোদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই পথে রক্ত দিয়েছেন সাইয়্যিদুশ শুহাদা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই পথে রক্ত দিয়েছেন বদরের মুজাহিদগণ, এ পথে রক্ত দিয়েছেন উহুদের শহীদগণ, এ পথে রক্ত দিয়েছেন পৃথিবীর শ্রেষ্ঠ সন্তানেরা, যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যত বেশি প্রিয়, এই পথে তারাই সবথেকে বেশি রক্ত বিসর্জন দিয়েছেন।
ইসলাম প্রতিষ্ঠার পথ কখনোই ফুল বিছানো নয়, ইসলাম প্রতিষ্ঠার পথ সবসময় কাঁটাযুক্ত। এই কাঁটাযুক্ত পথ মাড়িয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ইসলাম প্রতিষ্ঠিত হোক, এই কথা যার দিলে আছে সেই তো ইমানদার। এই কথা যে বলতে পারে না তার ইমান কিসে? সুতরাং সামনে যদি পরিবেশ তৈরি হয়ে যায়, এবং আমরা আশা করছি, ঠিক না ঠিক, ইসলামের কথা বলে, কোরআন এবং হাদিসের আইন, আল্লাহর আইন বাস্তবায়ন করে দেশে শান্তি প্রতিষ্ঠার কথা বলে যে দলগুলো, আমাদের সবার প্রশ্ন তারা এক হয় না কেন, এক হয় না কেন? এখন যেভাবেই হোক আট ইসলামী সমমনা দলের একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি হয়েছে।